হচ্ছে আমাদের হার্টের ব্লকেজ কমাতে এবং রক্তনালীকে মেরামত করতে যে পাঁচ ধরনের খাবার সেগুলো সবার খাওয়া উচিত, যে কোনো একটা বা যে কোনো এক ধরনের খাবার অভ্যাস করা উচিত, আজকে সে বিষয়ে আলোচনা করব। এটা বিভিন্ন কার্ডিওলজিস্টের মতামত অনুযায়ী, বিভিন্ন ডক্টরদের মতামত অনুযায়ী এটা গৃহীত। তো সেই খাবারের তালিকা, পাঁচ ধরনের খাবারের তালিকা যেটা হার্ট ব্লকেজ কমাবে এবং রক্তনালী মেরামত করবে, ব্লাড ভেসেল মেরামত করবে, আজকে সে বিষয়ে আলোচনা করব। তো হার্টের রোগ আমাদের ভারতে বিশেষ করে সাতাশ পার্সেন্ট, টোয়েন্টি সেভেন পার্সেন্ট মানুষের মৃত্যু হয় হার্টের কারণে, হৃদরোগের কারণে। তাই হার্টের রোগ খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই হার্টের রোগ কমাতে, হার্টের ব্লকেজ কমাতে কী কী খাবার আপনারা ডেলি অভ্যাস করবেন সেগুলো আলোচনা করবো। চলুন দেখে নেওয়া যাক। প্রথমত হচ্ছে বিটরুট, অর্থাৎ বিটরুট আপনারা খেতে পারেন। তো ডক্টর উইলিয়াম লি ওনার মতে বিটরুটে প্রচুর পরিমাণে ডায়েটারি নাইট্রোজেন থাকে, যেটা আমাদের ধমনীতে রক্ত প্রবাহকে উন্নত করে এবং ধমনীর উপর চাপ কমায়। তাই বিটরুট আপনারা খেতে পারেন। এবং কিছু গবেষণা দেখা গেছে যে এই বিটরুট খেলে কিন্তু আমাদের ধমনীর যে এন্ডোমেট্রিয়াল ওয়াল রয়েছে সেখানে কিন্তু আঘাত কম লাগে, আঘাত কম করে বিটরুট, তাই আপনারা খাবেন। এরপর হচ্ছে আখরোট। আখরোট কিন্তু হার্টের জন্য খুব ভালো। এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, এছাড়াও অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে আখরোট। তাই আখরোট হার্টের জন্য খুবই ভালো, আখরোট আপনাদের নিয়মিত খেতে হবে। এবং আখরোট আমাদের যে দেহে ক্ষতিকর কোলেস্ট্রল রয়েছে সেটা হচ্ছে এলডিএল কোলেস্ট্রল, সেটা কিন্তু কমাতে সাহায্য করে। তাই আখরোট নিয়মিত খেলে কোলেস্ট্রলের মাত্রা কমবে এবং গুড কোলেস্ট্রল বাড়বে। তাই আখরোট হার্টের জন্য বেস্ট।
চর্বিযুক্ত মাছ, তো চর্বিযুক্ত মাছ আপনারা খেতে পারেন। যে সমস্ত মাছের চর্বি রয়েছে সেগুলো কিন্তু হার্টের জন্য ভালো। চর্বিযুক্ত মাছ আপনারা খেতে পারেন, যেটা আমাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং যেটা ট্রাইগ্লিসারাইড কমায়। অর্থাৎ যে সমস্ত মাছের চর্বি চর্বিযুক্ত মাছ সেগুলো কিন্তু আপনারা খাওয়া অভ্যাস করতে পারেন। ডার্ক চকলেট, ডার্ক চকলেট কিন্তু হার্টের জন্য ভালো। তার মধ্যে ফ্ল্যাভোনয়েড থাকে যেটা আমাদের নাইট্রোজেনের পরিমাণ বাড়ায় এবং যেটা ব্লাড ভেসেলের যে মেরামতির কাজে সাহায্য করে। এবং এই সমস্ত খাবারগুলো আপনারা কিন্তু ছোট ছোট করে খান, এককালীন বেশি খা খেতে যাবেন না, কারণ এককালীন বেশি খেলে কিন্তু আপনাদের হজমের সমস্যা হবে। তাই যে কোনো একটা করে আপনারা ছোট ছোট পরিমাণে এগুলো খান। যদি আপনারা রক্ত পাতলাকারী ওষুধ খান তাহলে কিন্তু যে যে শাকসবজি, সবুজ শাকসবজি খান সেগুলোর মধ্যে যদি ভিটামিন কে রয়েছে সেটা কিন্তু একটু পর্যবেক্ষণ করা দরকার। কারণ রক্ত পাতলাকারী ওষুধ যারা খান তারা কিন্তু সে সমস্ত সবজি খাবেন দেখে শুনে যেখানে ভিটামিন সি কম, ভিটামিন কে কম আছে। এছাড়াও অতিরিক্ত চিনি এবং লবণ কিন্তু দেখে শুনে খাবেন, কারণ এটা কিন্তু নানা রকম সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও নিয়মিত চেক আপ, যেমন লিপিড প্রোফাইল, সিবিসি, নিয়মিত রক্ত পরীক্ষা, এগুলো করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই হার্টের যে কী অবস্থা রয়েছে সেটা জানার জন্য নিয়মিত চেক আপ করতে হবে।
এছাড়া আপনারা বিটরুট কীভাবে খাবেন? বিটরুটকে আপনারা এভাবে খেতে পারেন, যেমন হচ্ছে একটি কাঁচা বিট, ছোটো একটা কাঁচা বিট নেবেন, তার সঙ্গে সবুজ স্মুদি তৈরি করতে পারেন, যেমন লেবু আদা দিয়ে একটা স্মুদি তৈরি করতে পারেন। এছাড়াও রোস্ট বিট ব্যবহার করতে পারেন। তো এগুলো হচ্ছে বিট, এভাবে আপনারা খেতে পারেন। এছাড়াও চেষ্টা করতে হবে আপনাদের যে ব্লাড প্রেশার, ডায়াবেটিস এগুলো যাতে কন্ট্রোলে থাকে সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। তাই শুধু ডায়েটের উপর নির্ভর করলে চলবে না, ব্লাড প্রেশার এবং যে ডায়াবেটিস বা সুগার সেগুলো আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। তো যে পাঁচ ধরনের খাবারের কথা জানলেন সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বিটরুট। তো হার্টের স্বাস্থ্যের জন্য, হার্টের ব্লকেজ কমাতে এবং রক্তবাহী রক্তনালী মেরামত করতে, যদি কোনো রাপচার হয় কিংবা কোনো ওন্ড হয় তাহলে সেটা মেরামত করতে যে খাবারগুলো খাবেন, যে পাঁচ ধরনের খাবার ভালো হার্টের জন্য, সেগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে বিটরুট, দু নম্বর হচ্ছে আখরোট আখরোট এছাড়াও ক্রুসিফেরাস সবজি, কিছু সবজি আছে যেখানে সালফার এবং নাইট্রোজেন থাকে, ক্রুসিফেরাস সবজি, সেগুলো আপনারা খেতে পারেন। এবারে চর্বিযুক্ত মাছ, সে সমস্ত মাছ খেলেও হার্ট ভালো থাকে। এছাড়াও রয়েছে ডার্ক চকলেট, সেটাও খুবই ভালো। তো হার্ট ভালো রাখতে মেন যে জিনিসটা আপনাদের লক্ষ্য লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে প্রেশারকে কন্ট্রোল করতে হবে, এক নম্বর প্রেশার যেন কন্ট্রোলে থাকে। আর হচ্ছে কোলেস্ট্রল, কোলেস্ট্রল যেন এলডিএল কোলেস্ট্রল যেন লিমিটের মধ্যে থাকে, সেটা যেন ওয়ান ফর্টি নিচে থাকে, তাহলে সেটা নর্মাল। এবং এইচডিএল কোলেস্ট্রল যেটা গুড কোলেস্ট্রল সেটা যত বেশি হবে তত ভালো, কোনো অসুবিধা নেই। তাই লিপিড প্রোফাইল নিয়মিত চেক আপ করবেন যাতে কোলেস্ট্রল চেক আপ, কোলেস্ট্রল পর্যবেক্ষণ করা যায়। এছাড়াও তেল তেল মশলা কম খাবেন, তেল অতিরিক্ত তেল খেলে সেটা কিন্তু কোলেস্ট্রল বাড়িয়ে দেয়। এছাড়াও ডিমের কুসুম ও ডেলি খাবেন না, সেটা খেলে কিন্তু কোলেস্ট্রল বাড়ায়। এছাড়াও ফাস্ট ফুড, জাঙ্ক ফুড সেগুলো যতটা পরিমাণে কম খাওয়ার সেটা চেষ্টা করবেন।
এবং যে খাবারগুলো বললাম সেগুলো কিন্তু আপনারা যে কোনো একটা বা দৈনন্দিন যে খাবার খান তার সাথে এগুলো আপনারা অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। তাহলে কিন্তু আপনাদের হার্ট ভালো থাকবে, হার্টের ব্লকেজ হবে না, এবং রক্তনালী বা ব্লাড ভেসেল সেগুলো মেরামত থাকবে। এবং যেটা সর্বোপরি অতিরিক্ত স্ট্রেস নেবেন না, হার্ট ভালো রাখতে অতিরিক্ত স্ট্রেস নেওয়া যাবে না। এবং এই সমস্ত খাবারগুলো যদি আপনারা খান তাহলে কিন্তু যে ব্লাড বা যে রক্তনালী রয়েছে তার উপর চাপটা, প্রেশারটা কম হবে, তাই ওগুলো ভালো থাকবে। অর্থাৎ যে এন্ডোমেট্রিয়াল ওয়ালে, ধমনী যে এন্ডোমেট্রিয়াল ওয়াল রয়েছে সেখানে যে প্রেশারটা কম পড়বে, তাই ওটা হেলদি থাকবে এবং সেটা কোনো ইনজুরি হবে না এবং হার্টের ব্লকেজও হবে না, হার্টের হার্টও ভালো থাকবে। তাই এই সমস্ত খাবারগুলো আপনারা দৈনন্দিন দিনে খাওয়ার চেষ্টা করুন আপনাদের হার্টকে ভালো রাখতে। তো এখন লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে। Thank you for watching.